মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতেই পারতাছেন বড় সাইজের থাই পাঙ্গাস মাছ। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কালচার দিবেন, তো তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। আপনি চাইলে এই মাছগুলো কিন্তু যে কোনো পুকুরেই কালচার দিতে পারবেন। আর পাঙ্গাস মাছ কিন্তু খুব অল্প সময়ে চাষ করা কালচার দেওয়া যায়। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেই সংগ্রহ করতে পারবেন। মাছ আমরা কেজি হিসাবে বিক্রি করতেছি, আপনি চাইলে পিস হিসাবেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা জানেন পাঙ্গাস মাছের কাঁটা কম থাকার কারণে কিন্তু এই মাছের বাজারে প্রচুর চাহিদা, আর এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু। তবে আমরা সবসময় নতুন পানাই বিক্রি করে থাকি। আর এই ভিডিওতে এখন যে মাছের পোনাগুলো দেখছেন, এগুলো কিন্তু এই বছর নতুন পানা উৎপাদন করা। এই মাছগুলো আপনারা চাইলে অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এইগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও এই মাছগুলি চাষ করা যায়। এই যে দেখুন, আমি হাতে করে দেখাচ্ছি, এটি নতুন পোনা। পাঙ্গাস মাছের পোনা কিন্তু বর্তমানে বাজারে প্রচুর চাহিদা, আপনারা অনেকে জানেন। আর অবশ্যই পাঙ্গাস মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, এক সাইজের এক ক্যাটাগরির পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে বেশি লাভবান হতে পারবেন।